নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব বর্তমানে আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন, হুম তো তিনি কি আপনার ভরসার যোগ্য? হুম মানে ভবিষ্যতে এর সাথে কি আপনার কোনো ফিউচার আছে? এটাই আজকের বিষয়। তো তিনটে Pile রেখেছি আমি। এটা pile number one, seven of coins, pile number one. Pile number two, three of coins, pile number two. Pile number three, five of cups. তো তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন সেভেন অফ কয়েন্স। আপনাদের সম্পর্কটা এই মুহূর্তে পজ হয়ে রয়েছে। আমি আরও দেখব সম্পর্কটা বর্তমানে কোথায় রয়েছে। তো Pile নাম্বার ওয়ান আমি দেখতে পাচ্ছি বর্তমানে আপনাদের সম্পর্কটা পজ হয়ে রয়েছেন। আপনি আপনি তো ভীষণ মানে ওভার থিঙ্কিং, ওভার থিঙ্কিং বলবো না, একটা সেলফ রিফ্লেকশন, একটা হারমিট মুডে আছেন। হ্যাঁ, মানে কি করবেন এই সম্পর্কটাকে নিয়ে বুঝতে পারছেন না। হুম আপনি বুঝতে পারছেন না যে এই সম্পর্কটাকে নিয়ে কি করবেন, সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, এর ফিউচার কি হতে পারে। আপনার কাছে এর কোনো কোস মানে অ্যান্সার নেই। অপরপক্ষে আপনার পার্টনারের আমি এনার্জি দেখতে পাচ্ছি, মানে এটা না মানে ভীষণ ওনার কাছেও যেন এটা ভীষণ পেইনফুল হয়ে উঠেছে। Ten of swords and strength, মিডিলে রয়েছে সেভেন অফ কয়েন্স। দুজনেই যেন মুখে মাস্ক পরে রয়েছেন, মানে কেউই যেন কাউকে ঠিকঠাক জাজ করতে পারছেন না।
উনিও যেন স্ট্রেংথ হারিয়ে ফেলেছেন, মানে ওনার কাছেও এই সম্পর্কটা ভীষণ পেইনফুল হয়ে উঠেছে। তো দেখব আদেও মানে উনি কি আপনার ভরসার যোগ্য? এই মানুষটিকে কি আপনি ভরসা করতে পারেন? Pile নাম্বার ওয়ান, এই মানুষটি আপনাকে অপেক্ষা করাচ্ছেন কি যাই করান না কেন, আমি দেখতে পাচ্ছি আগামী দিনে হ্যাঁ এই সম্পর্কের জন্য ইনি একটা রিস্ক নিচ্ছেন। হুম, এই সম্পর্কটাকে উনি ভীষণ ভালোভাবেই ব্যালেন্স করছেন। হুম, কারণ টু অফ কয়েন্স, টেম্পারেন্স, এগুলো ব্যালেন্সের কার্ড। আর উনি কিন্তু আপনাকে কাউন্টার পার্ট হিসাবেই দেখছেন, হ্যাঁ নিজের মানে মানে ফিউচার স্পাউস হিসাবে উনি আপনাকে দেখছেন এবং সেই এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য উনি এই সম্পর্কটার জন্য রিস্কও নেবেন, হুম, অ্যাকশানও নেবেন। এই মুহূর্তে উনি হয়তো ঝামেলায় জড়িয়ে রয়েছেন, হ্যাঁ টেন অফ সোর্স, ওনার জীবনে হয়তো কোনো মানে ভীষণ পেইনফুল হয়ে উঠেছে। হ্যাঁ উনি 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 যথেষ্ট স্ট্রেংথই রেখেছেন, পজ হয়ে রয়েছে। আমার মনে হচ্ছে ইন ইন ইনার হতে পারে, ইনার ইনার লাইফে কোনো সমস্যা হতে পারে। হ্যাঁ, যে সাইকেলটা এন্ড হলে হ্যাঁ তারপর হয়তো উনি এই এই সম্পর্কের জন্য অ্যাকশান নেবেন। বর্তমানে সম্পর্কটা পজ হয়ে রয়েছে একটা জায়গায়, যেটা নিয়ে মানে আপনি ভীষণ ভাবিত, আপনি ভীষণ চিন্তা করছেন, এক আপনি তো একেবারে হারমিট মুডে রয়েছেন। বাট Pile নাম্বার ওয়ান, আমি দেখতে পাচ্ছি যে টেন অফ সোর্স, যাই সিচুয়েশন এই মুহূর্তে ওনার লাইফে চলুক না কেন, সম্পর্কটা এই মুহূর্তে হয়তো পজ হয়ে রয়েছে। আগামী দিনে উনি সমস্ত মানে নিজের মধ্যে সেই স্ট্রেংথটা আনছেন, যেখান থেকে উনি এই সম্পর্কের জন্য রিস্ক নিচ্ছেন এবং এই সম্পর্কটাকে উনি ভালোভাবেই ব্যালেন্স করছেন। তা আমি তো বলবো এই মানুষটি অবশ্যই আপনার ভরসার যোগ্য, আপনি এই মানুষটিকে ট্রাস্ট করতে পারেন। হতে পারে ওনার লাইফে এই মুহূর্তে কোনো সমস্যা চলছে, বাট উনার লাইফে যতই সমস্যা চলুক না কেন, তার ঊর্ধ্বে গিয়েও কিন্তু উনি এই সম্পর্কের প্রতি কেয়ার নিতে চান। হুম, এটা আমি বলতে চাইছি আপনাকে। হুম, তার ঊর্ধ্বে গিয়েও মানে উনি উনি চান এই সম্পর্কের প্রতি কেয়ার নিতে। আপনি হয়তো এই মুহূর্তে মানে ভাবছেন, হ্যাঁ ফিউচারটা দেখতে পাচ্ছেন না, বাট আগামী দিনে উনি অ্যাকশন নেবেন এবং কোনো রিস্ক নিতে হলেও উনি কিন্তু পিছপা হচ্ছেন না। উনি খুব ভালোভাবেই সম্পর্কটাকে ব্যালেন্স করছেন। যা কিছু অবস্ট্রাকল আছে আপনাদের সম্পর্কের মাঝে, উনি সেগুলো ওভারকামই করবেন, মানে সেগুলোকে মানে অতিক্রম করেই উনি এগিয়ে যাবেন, এটাই আমি দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, এই মানুষটি তো আপনার ভরসার যোগ্য, আপনি এই মানুষটিকে তো ট্রাস্ট করতে পারেন। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার থ্রি, আপনারা পছন্দ করেছেন থ্রি অফ কয়েন্স। আপনাদের সম্পর্কের মাঝে কোনো থার্ড পার্টি থাকতে পারে, কোনো তৃতীয় ব্যক্তি থাকতে পারে, যেটা হয়তো আপনাদেরকে ভীষণভাবে ভাবাচ্ছে, কি হবে এই সম্পর্কের ফিউচার, কি হবে, আমি কি এই মানুষটিকে ভরসা করতে পারি? আপনি এনাকে নিয়ে ভীষণ ক্লিয়ার। হ্যাঁ, আপনি তো ভালোবাসার মানে প্রস্তাব হাত বাড়িয়েই রেখেছেন। And Queen of Cups. Pile number two, এখানে Queen of Cups and Two of Cups, third party এনার জীবনে থাকতে পারে। হুম, মানে কোন এনার জীবনে অন্য কেউ থাকতে পারে। আচ্ছা, আমি টু অফ কাপসটাকে একটু ক্ল্যারিফাই করব।
Pile number two, inner লাইফে না আপনি ছাড়া অন্য কোনো অপশান থাকতে পারে। হ্যাঁ, যেখানে হয়তো ইনি কনফিউজড যে উনি কাকে চুজ করবেন। হুম, ইমোশনালি উনি হয়তো একটু কনফিউজড, উনি ইমোশনালি একখানে, উনি মেন্টালি আর একখানে, এরকম হতে পারে। ওনার লাইফে আপনি ছাড়া অন্য কোনো, এটা আমি এখানেই রাখছি, অন্য কোনো অপশান থাকতে পারে, যেটা আমি প্রথমে বললাম যে থার্ড পার্টি রয়েছে এখানে। তো দেখবো এই মানুষটিকে কি আপনি ট্রাস্ট করতে পারেন, ইয়েস অর নো। এই মানুষটিকে আমি তো বলবো নো। হ্যাঁ, বটম অফ the ডেকে এখানে থ্রি অফ সোর্স এসছে। এনাকে মানে ট্রাস্ট করলে আপনাকে ফিউচারে হয়তো কষ্ট পেতে হতে পারে। হুম, ইনি আপনাকে কন্ট্রোল করারই চেষ্টা করবেন বা ইনার কাছে আপনি কোনো ক্লিয়ারিটি পাবেন না। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। এখানে the magician এলো, the moon এলো অ্যান্ড থ্রি অফ সোর্স এলো। ইনার ইনি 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 ইনার লাইফে অন্য কেউ থাকতে পারে। হ্যাঁ, মানে অন্য কেউ সেভাবে না থাকলেও আপনি ছাড়া উনি উনি হয়তো অন্য কাউকে মানে পছন্দ করতে পারেন বা অন্য কোনো অফার থাকতে পারে, মানে ওনার লাইফে চয়েস থাকতে পারে। হ্যাঁ, তো এই মানুষটিকে খুব একটা মানে আমার ভরসার যোগ্য মনে হচ্ছে না। উনি ফিউচারে আপনাকে দুঃখ দিতেই পারেন, ঠকাতে পারেন। হুম, আপনি এই মানুষটিকে ভীষণ ভালোবাসেন, আপনি এই মানুষটিকে নিয়ে ভীষণ মানে মানে ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি, বাট এ এনার তরফ থেকে আমি সেটা দেখতে পাচ্ছি না। হুম, এনার জীবনে অন্য কেউ থাকতে পারে বা অন্য কোনো অপশান থাকতে পারে। এই টু অফ কাপসটা দেখে আমার প্রথমেই মনে হয়েছিল অন্য কেউ থাকতে পারে।
উনি যদি আপনার সাথে রিউনিয়নও চান, হ্যাঁ, সেখানে উনি কতখানি ক্লিয়ার সে ব্যাপারে সন্দেহ আছে আমার। এই মুহূর্তে যদি উনি আপনার সাথে রিউনিয়ন চান, আপনার সাথে উনি মানে আপনার ভালো মানে সম্পর্কে থাকেন, বাট মানে এই রিউনিয়নটা নিয়ে ওনার কাছে কনফিউশনই, মানে মানে উনি উনি কি বলবো, হুম আগামী দিনে কিন্তু উনি আপনাকে ঠকাতে পারেন। তো Pile নাম্বার টু, এই মানুষটি কিন্তু মানে অতটাও ভরসাযোগ্য নয়। হ্যাঁ, মানে আমার তো তাই মনে হচ্ছে যে এনাকে আপনার ভরসা করাটা অতটা ঠিক হবে না। প্রথমে তো দেখতে পেলাম এনার কাছে মানে থার্ড পার্টি আছে। হ্যাঁ, আমার কেন জানি এটাও মনে হচ্ছে, থাকে না কিছু কিছু মানুষ ঘন ঘন প্রেমে পড়ে, এনার মধ্যে সেরকমও কোনো মানে, যদিও এখানে সেরকম কোনো কার্ড আসেনি, তবুও আমার মনে হচ্ছে মানে ওইরকম কিছু ব্যাপার এনার মধ্যে থাকতে পারে। উনি হয়তো মানে মানে এই রিউনিয়নটা নিয়ে তো ওনার কাছে ওনার কাছে কনফিউশন দেখতে পাচ্ছি, বা ওনার লাইফে আপনি ছাড়া অন্য কোনো অফারও থাকতে পারে, এরকম আমি দেখতে পাচ্ছি। বাট আগামী দিনেও আমি এটাই দেখতে পাচ্ছি, আপনি এনাকে ট্রাস্ট করলে দুঃখই পাবেন। হ্যাঁ, দুঃখই পাবেন। হুম আগামী দিনে হয়তো উনি আপনার থেকে নিজেকে গ্রাউন্ডেড করে নিতে পারেন। হুম তো আপনি পারলে নিজেকে একটু কন্ট্রোল করবেন। এই মানুষটি খুব একটা ভরসাযোগ্য বলে আমার মনে হচ্ছে না। ওকে, মানে আপনাকে নিয়ে ওনার এই মুহূর্তে যদি মানে মানে এই রিউনিয়নটা নিয়ে আপনার সাথে মানে মানে উনি ভীষণ কনফিউজড, উনি হয়তো জানেনই না উনি কি চান। আমার মনে হচ্ছে ইনি এমন একজন মানুষ যিনি কিনা মানে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না, হয়তো উনি ঘন ঘন প্রেমে পড়ে যান, এরম হতে পারে। ওকে, Pile নাম্বার টু, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন ফাইভ অফ কাপস। রিগ্রেট রয়েছে আপনাদের সম্পর্ক নিয়ে। তো আমি দেখব আপনি আপনাদের বর্তমান সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে।
আপনার তো ভীষণ ডাউট এই সম্পর্কটাকে নিয়ে। হ্যাঁ, ওরে বাবা, আপনার কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে কোনো রকম কনফিডেন্ট আমি দেখতেই পাচ্ছি না এই মুহূর্তে। ইনি ইনার মধ্যে ক্লিয়ারিটি রয়েছে, আপনি আপনি যাকে নিয়ে দেখছেন ইনার মধ্যে ক্লিয়ারিটি রয়েছে এই সম্পর্কটাকে নিয়ে। ইনার একটা মানসিক মানে স্যাটিসফ্যাকশন আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, বাট আপনার মধ্যেও একটু রিগ্রেট রয়েছে। তবে ইনি কি আপনাকে কমিটমেন্ট দিয়েছেন? কিং অফ কাপস তো ইমোশনাল, মানে মানে ভীষণ রোমান্টিক পার্সন, ইমোশনালে ভরপুর, কিন্তু এর বহিঃপ্রকাশ হচ্ছে জিরো। বেশ কিছু মানুষের ক্ষেত্রে এই মানুষটি হয়তো আমাকে আপনাকে কমিটমেন্ট দেনই নি, ভালোবাসা আছে, হ্যাঁ, উনি উনি যখনই কোনো মানে উনি অনেকবার আপনার কাছে হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দেন, হ্যাঁ, অনেক ক্ষেত্রে, হ্যাঁ, মানে এই মানুষটি না আপনাকে ছাড়তে চান না, কিন্তু আবার এদিকে কমিটমেন্টও দেন না। আপনার প্রতি এনার ভালোবাসার কোনো কমতি নেই, ভালোবাসায় ভরপুর। বাবা, কিং অফ কাপস এসছে, আমি তো এটা বলতেই পারবো না, ইনি ভীষণ রোমান্টিক, কিন্তু এনার বহিঃপ্রকাশ তো জিরো। হুম, দেখুন এই ছবিটা কিভাবে সাহায্য চাইছে, মানে ইনি হয়তো অনেক সময় অনেক প্রবলেমে পড়েন বা ওনার মানে বিপদের সময় হয়তো উনি আপনার কাছে আসেন হেল্প চাইতে। আপনার এই যে এই এই যে ওনার হাত বাড়ানোটা, ফ্রেমে কেউ নেই, ফ্রেমের বাইরে যিনি আছেন সেটা হয়তো আপনি। হুম, আর আপনি আপনি ভীষণ মানে আপনি বুঝতে পারছেন না, আপনি এই সম্পর্কটাকে নিয়ে খুব একটা ক্লিয়ার নন, আদেও এই সম্পর্কটার কোনো ফিউচার আছে কি না। হুম, আর আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই এই আপনি চাইলেও না এই এই সম্পর্কটা ঝেড়ে ফেলতে পারছেন না, এই মানুষটি আপনাকে মানে বেরোতেও দিচ্ছে না এই সম্পর্ক থেকে, কমিটমেন্টও হয়তো দিচ্ছে না, কারো কারোর জন্য দেয়নি, কমিটমেন্ট দেয়নি, হ্যাঁ, কোনো রকম কোনো স্বীকারোক্তি আমি দেখতে পাচ্ছি না বেশ কিছু মানুষের জন্য। এখানে দাঁড়িয়ে রয়েছে আপনাদের সম্পর্কটা, মানে কেমন যেন মানে ওই টেনে ধরে রাখার মতন, আপনাকে এগোতে দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমি দেখব ইনার উপর কি আপনি ভরসা করতে পারেন, ইনি কি আপনার ভরসার যোগ্য?
The Empress, Page of Wands, the World and Two of Wands. Pile number three, এই মানুষটি আগামী দিনে আপনাকে কমিটমেন্ট দেবেন। হুম আপনাকে কমিটমেন্ট দেবেন, কারণ এখানে the empress এসছে, এই পেজ অফ ওয়ান্স এসছেন, এই সম্পর্কে গ্রোথ আপনি দেখতে পাবেন। হ্যাঁ, ইনার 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 যে ভাবনা চিন্তা, উনি যে আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন আগামী দিনে সেই সেই চিন্তা ভাবনা থেকে উনি বেরিয়ে এসে আপনাকে কমিটমেন্ট দেবেন। হতে পারে উনি আপনাকে অনেক কিছু এক্সপিরিয়েন্স করাবেন, হ্যাঁ, কিন্তু উনি আপনাকে কমিটমেন্ট দেবেন। এই মানুষটিকে মানে এক কথায় ইনি আপনি ইনার উপর ট্রাস্ট করতে পারেন। হুম এনার উপর আপনি ট্রাস্ট করতে পারেন। থাকে অনেকের, অনেকে না নিজেকে ভালোভাবে ব্যক্ত করতে পারে না, হ্যাঁ, মানে উনারও সেরকম কোনো সমস্যা থাকতে পারে যার জন্য উনি ঠিকঠাক মনের কথা হয়তো আপনাকে জানাতে পারছেন না, কিন্তু আগামী দিনে উনি উনি সেই জায়গায় আসছেন। হ্যাঁ, আপনাকে কমিটমেন্ট দেওয়ার জায়গায় উনি আসছেন, এই সাইকেলটা উনি এন্ড করবেন, সিদ্ধান্তটা উনি নিয়ে নিচ্ছেন আগামী দিনে, যেটা এই মুহূর্তে নিতে পারছেন না। আপনার ব্যাপারটা হচ্ছে কি যে এতই যখন ভালোবাসা, এতই যখন ঘুরে ঘুরে আমার কাছে আসে, যখন কথা বলার তখন বলে, সব সময় হেল্প চায়, সবই ঠিক আছে, তাহলে কমিটমেন্ট কেন দিচ্ছে না? হ্যাঁ, এটা না আপনাকে ভীষণ মানে মানে টেনশনে ফেলে দেয়, আপনার ভীষণ ডাউট কাজ করে আপনার মধ্যে এই সম্পর্কটাকে নিয়ে। কিন্তু আমি দেখতে পাচ্ছি আগামী দিনে উনি একটা সিদ্ধান্তে আসছেন। হুম এই সম্পর্কের গ্রোথ আপনি দেখতে পারবেন আগামী দিনে। তো হ্যাঁ, এই মানুষটিকে আপনি ভরসা করতে পারেন, ইনি আপনার ভরসার যোগ্য। তো Pile নাম্বার থ্রি, আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে। আচ্ছা, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।